সুপ্রিয় চাষি ভাইরা, প্রতিনিয়ত আমি আপনাদের কাছে কৃষিকাজ সম্বন্ধিত নতুন নতুন টিপস নিয়ে হাজির হয়ে থাকি। তো সেরকমই আজকে আমি আলু চাষের একটি বিশেষ টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আলু গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে, এর বয়স এখন পঞ্চান্ন দিন। তো মূলত আজকে এই আলু চাষ সম্বন্ধিত যে বিশেষ টিপসটি নিয়ে আলোচনা করব, তো তার আগে আমি একটি দু একটি কথা বিস্তারিত আলোচনা করব। আমরা যে ফসলই হোক না কেন সবাই কিন্তু ভালো ফসল বা ভালো ফলন চাই। তো সেজন্য প্রতিনিয়তই কিন্তু আমরা ভালো ফলনের জন্য বিভিন্ন রকম ফসলের বিভিন্ন রকম পরিচর্যা করে থাকি। ঠিক সেরকমই আলু চাষের আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলি কিন্তু খুব সুন্দর এবং সবল আছে। তো যখন আলুগুলো এই জমিতে লাগানো হয়েছিল, আমরা কিন্তু বিভিন্ন রকমের সার, অনুখাদ্য বা বিভিন্ন রকম মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করে বা জমিতে ছড়িয়ে গাছের কিন্তু ডেভেলপমেন্ট করেছি। তো যখন দেখা যাবে, তো চাষি ভাইদের এ ব্যাপারে একটু বলবো, আপনারা যখনই দেখবেন যে গাছের সাইজ বা গাছের উচ্চতা অনেকটা বৃদ্ধি পাচ্ছে, তো তখন আপনাদের যে জিনিসটি করতে হবে, যদি গাছের লম্বা বেশি হয়ে যায় তো আমরা সকলেই জানি যে তাতে কিন্তু ফলনের অনেকটা ঘাটতি হবে। তো আমরা সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো মূলত এই ফলন যাতে সঠিকভাবে হয় বা প্রতিটি আলু যাতে অনেকটা একই সমান হয়, আলুতে ছোট যেন কম থাকে বা না থাকে, সেজন্য আমরা আলুতে কি পিজিআর স্প্রে করব সে সম্বন্ধে একটু বিস্তারিত আলোচনা করব। তো চাষি ভাইরা, আমি আপনাদেরকে যে ওষুধটি দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে cultar এর নাম। এটি সিনজেন্টা কোম্পানির একটি পিজিআর। তো এতে কি রয়েছে সেটি যদি আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে থাকুন।
এতে রয়েছে প্যাক্লোবুট্রাজল তেইশ পার্সেন্ট ডব্লিউ ডব্লিউ। তো আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো এই cultar এমন একটি ওষুধ যা খুব তাড়াতাড়ি পাতার মাধ্যমে ছড়িয়ে পড়ে। তবে এই ওষুধটি মূলত আলুতে ব্যবহার করা হয় না, এটি আম, গম, যব, ভুট্টা প্রভৃতি বিভিন্ন গাছেও গ্রোথ মানে ফলের গ্রোথের জন্য স্প্রে করা হয়। এটি আমের মুকুলে স্প্রে করলে সুন্দর মুকুলে যে আমগুলো থাকবে সেগুলি খুব সুন্দর ধরবে এবং কম ঝরে পড়বে। এছাড়া এর মধ্যে একটি বিষক্রিয়া রয়েছে, তাই এটি একটি একটু সাবধানে এটিকে ব্যবহার করতে হবে। এবং এটি একটি ছত্রাকনাশক হিসাবে কাজ করে। এসব গুণ থাকা সত্ত্বেও আলু চাষে বর্তমানে চাষি ভাইরা এটি বিশেষভাবে ব্যবহার করে গাছের ফলের বাড়বাড়ন্ত বৃদ্ধি করতে এবং গাছের গ্রোথ নিয়ন্ত্রণ করে। তো মূলত আপনারা এটি কীভাবে স্প্রে করবেন বা কতদিন অন্তরে স্প্রে করবেন বা কতদিন বয়সে স্প্রে করবেন, আজকে এখন সেই ব্যাপারে আলোচনা করব। তো আপনার আলুর গাছের বয়স যখন পঞ্চাশ দিন পার হয়ে যাবে তখন আপনি এটি স্প্রে করতে পারেন। এটি মূলত একটি ষোলো ট্যাঙ্কের জলে পাঁচ এম এল করে স্প্রে করবেন এবং দশ দিন অন্তর আর একবার একই পরিমাণে স্প্রে করবেন। তবে এটি এর একটি বিশেষ সাবধানতা রয়েছে। তো চাষি ভাইদের বলবো, আপনারা অতিরিক্ত ফলনের আশায় এটির অধিক পরিমাণ বা এর যে ডোজ রয়েছে তার বেশি মাত্রায় স্প্রে করবেন না। এর ফলে গাছের মানে যে যে প্রয়োজনে আমরা বিশেষত গাছের যে ফলের সাইজ বাড়ানোর যে ব্যাপারে স্প্রে করি, তো মূলত এর হিতে বিপরীত ঘটে যাবে বা ফলন অনেকটাই কিন্তু হ্রাস পাওয়া যাবে এবং গাছ কিন্তু বসে যাবে। তো সেজন্যই চাষি ভাইদের বলবো, আপনারা এর যা ডোজ রয়েছে ঠিক সেভাবেই স্প্রে করবেন। পাঁচ এমএল প্রতি লিটার, পাঁচ এমএল ষোলো লিটারের এক ট্যাঙ্কে বিঘা প্রতি আপনার যেরকম গাছ রয়েছে, বেশি গাছ হলে আপনার বেশি লাগবে। তবে মূলত ট্যাঙ্ক প্রতি বা ষোলো লিটারের এক ট্যাঙ্কে পাঁচ এম এল করে এবং দশ দিন অন্তর একই পরিমাণ আপনারা আর একবার স্প্রে করবেন, তার বেশি কিন্তু স্প্রে করা যাবে না। তো এভাবেই স্প্রে করলে চাষি ভাইরা আপনারা কিন্তু অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো আরেকটি এর সঙ্গে আপনাদেরকে বলবো, এটি আপনার জমিতে যদি ধসাও থাকে বা ছত্রাক ছত্রাকও থাকে, সেক্ষেত্রে আপনি যদি এটি জমিতে স্প্রে করেন আপনাদের কিন্তু তাতে কোনো অসুবিধা হবে না, কারণ এটি শুধু গাছের গ্রোথ কন্ট্রোল করতে ব্যবহার করা হয়, আপনার অন্যান্য কাজ খুব কম হবে। তো যাই হোক চাষি ভাইরা, আজকে হলো এই cultar সম্বন্ধিত বিস্তারিত ভিডিও। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাকে আর নতুন নতুন বা অন্য চাষাবাদ সম্বন্ধিত টিপস আপনাদের সামনে নিয়ে আসতে সাহায্য করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। তো ভিডিওটি ভালো লাগবে অবশ্যই এটুকু আশা করছি, এবং চাষি ভাইরা আপনারা আরও অধিক ফলন পেয়ে লাভবান হন এই আশা রাখছি। সবাইকে ধন্যবাদ।